আল্লাহ বলেন, এ দুনিয়ার মানুষ, আমার এমন কিছু বান্দা আছে, ব্যবসা বাণিজ্য, জমি জমার কাজকর্ম কোনো কিছুই তাদেরকে আমার নামাজ থেকে গাফেল করতে পারে না। জামাতের টাইম হয়ে গেছে, কাস্টমারকে বলি, ভাই জামাত দাঁড়ায় গেছে, আপনি একটু বসুন, আগে নামাজটা পড়ে আসি গো, এরপরে আপনার কাছে মাল বিক্রি করব। মনে চাইলে বসেন, না মনে চাইলে চলে যান। কথা কয় না। জমি জামাতে কাজ করতে গেছে, বন্ধের মধ্যে গেছে, বড় গামছা নিয়ে গেছে, টুপিটা মাথায় করে নিয়ে গেছে। ওখান থেকে আইসা বাড়ির মসজিদে নামাজ পড়তে গেলে সময় থাকবে, তাই জমিনের আইলের মধ্যে, লাইলের মধ্যে গামছাটা বিছাইয়া সাথে সাথে আল্লাহর দরবারে দাঁড়াই গেছে। কারণ আল্লাহ কয়, অন্যান্য উম্মতের জন্য নির্দিষ্ট জায়গাতে ইবাদত করা লাগবে, আর তোমাদের জন্য গোটা বিশ্বটা আমি আল্লাহ মসজিদ বানাই দিলাম। শুধু ওজুদাস রাহমাতাল লিল আলামিন, শুধু ওজুদাস রাহমাতাল লিল আলামিন, মসজিদে ও শুধু হামারু ইয়ে জমিন। জুইলাত লিয়াল আরদু কুল্লুহা মাসজিদা ওয়া তাহুরা। আল্লাহর নবী বলেন, এই হাদিয়া, এই গিফট আল্লাহ তাআলা আমার উম্মতকে দান করছেন, আর কাউকে দান করেন। সুবহানাল্লাহ। রিজালুল্লাহ তুলহিহিম তিজারাতু ওয়ালা বাইউন আন যিকরিল্লাহি ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাত ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার। আল্লাহ বলেন, আমার এমন কিছু নেককার বান্দা বান্দি আছে, কবরে যাওয়ার পর এরা সূর্য দেখবে লাল হয়ে গেছে। মুনকার নাকিরকে বলবে, ভাই রে, আগে আমার আসরের নামাজটা পড়ে নি, তারপরে তোমাদের সঙ্গে কথা বলবো। একটা পর্যায়ে যখন বারবার নামাজের কথা বলবে, মুনকার নাকির বলবে, না রে না, নামাজ পড়ার জগতে তুমি না।
নামাজ পড়ার জগতে নাই মানে তুমি তো এই বর্ডার ক্রস করে আরেকটা বর্ডারে আসছো, এটা হলো কবরের জগৎ। ওয়ামিন ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবআসুন। আল্লাহ বলেন দুনিয়ার জিন্দেগিটা কিন্তু শেষ নয়। যে ব্যাখ্যা যে গাদা মনে করে মইরা গেলাম শেষ হয়ে গেলাম, কয় না অনেকে, আরে আর কয়টা দিন মরে গেলে শেষ। না না, মরে গেলে শেষ হয় না, মরে গেলে অনন্ত অসীম কালের জিন্দেগি শুরু হয়। দেশ যিনি স্বাধীন করছেন বা যার নেতৃত্বে স্বাধীন হয়, তিনি দুঃখ করে বলছিলেন যে পৃথিবীর মানুষ দেশ স্বাধীন করে স্বর্ণের খনি পায়, তেলের খনি পায়, কয়লার খনি পায়, আর আমি দেশ স্বাধীন করে সুরের খনি পাই। কইছিল না শেখ সাহেব? কথা কয় না শেখ সাহেব, কিন্তু এই কথা নিজেই কইছিল, আরে শুনি মানুষের দেশ স্বাধীন করলে স্বর্ণের খনি পায়, কয়লার খনি, গ্যাসের খনি, তেলের খনি, আর আমি দেশ স্বাধীন করে সুরের খনি পাইছি। আমার নামে যে কম্বলটা ছিল এটাই পাই। কথা কয় না। তাহলে বোঝা গেল রাষ্ট্রীয় ক্ষমতায় যারা থাকে, দেশের প্রধান যারা, এরা যখন দিনদার হয় স্বাভাবিকভাবেই প্রজাদের উপরে তার প্রভাব পড়ে। কথা কয় না। আল্লামা শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি অনেক বড় একজন দার্শনিক ছিলেন। তিনি বলেন যে দেশের রাজা ডিম চুরি করে, প্রজারা মুরগি চুরি করে। দেখছেন নি দামি দামি কথা। যে দেশের রাজা ডিম চুরি করে সে দেশের প্রজারা কি চুরি করব? ডিম যে দেহেরে চুরি করে, মুরগির চুরি করে, ঠিক না? ঠিক ঠিক। বডি একটা রাষ্ট্র, আমার আপনার এই দেহটা মাথা থেকে পা পর্যন্ত এটা একটা রাষ্ট্র। এই রাষ্ট্রের প্রেসিডেন্ট হলো আমার আপনার আত্মা, কলব। সুবহানাল্লাহ। আলা ওয়া ইন্না ফিল জাসাদি লামুদগাতান ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়া হিয়াল কলব। আল্লাহর হাবিব বলেন প্রত্যেকের বডির মধ্যে একটা গোশতের টুকরা আছে। যদি এই গোশতের টুকরাটা ভালো হয়, গোশতের টুকরাটা যদি নেককার হয়, দিনদার হয়, হাত দিয়ে কোনোদিন গুনাহ হবে না, পা দিয়ে কোনোদিন গুনাহ হবে না, কান দিয়ে কোনোদিন গুনাহ হবে না, নাক দিয়ে কোনোদিন গুনাহ হবে না, চোখ দিয়ে কোনোদিন গুনাহ হবে না। কারণ আসল রাষ্ট্রপতি ভালো তো সব ভালো।
ওয়াইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু, আর যদি ওইটা বদকার হয়ে যায়, ওইটা যদি গুনাহগার হয়ে যায়, হাত দিয়ে গুনাহ, পা দিয়ে গুনাহ, চোখ দিয়ে গুনাহ, কান দিয়ে গুনাহ, কারণ রাষ্ট্রপতি নিজে খারাপ, কথা কয় না। রাষ্ট্রপতি নিজে যদি খারাপ হয় তা আমলারা কামলারা এইটি তো জনমের খারাপ। এবার আপনার এই আত্মাটা, আপনার রুটা, এটা নেককার বানাবেন না বদকার বানাবেন, এটা টোটাল ক্ষমতা আপনার। এই জন্য হযরত বড় হুজুর রহমতুল্লাহ আলাইহি সুন্দর করে বলতেন যে দুনিয়াটা হলো একটা পরীক্ষার হল। দুনিয়াটা কিসের হল? একটা পরীক্ষার হল। পরীক্ষার হলে ছাত্র যখন পরীক্ষা দিতে যায়, হলের উস্তাদ, হলের ডিউটিরত অফিসার দেখতেছে হে যা লিখতেছে এর সাথে প্রশ্নের কোনো মিল নাই, ঠিক না? প্রশ্নে কইছি কি, হে লিখতেছি কি, দেখার পরেও কি ম্যাজিস্ট্রেট, হল সুপার হেরে কি কয়, কি লিখতেছি, কথা কয়, বলার কোনো সিস্টেম, কারণ এটা পরীক্ষার হল, এখানে ভালো দিবে মন্দ দিবে, যার যা মনে চাই তাই লিখবে। খবর হবে যখন খাতা দেখা, রেজাল্ট যখন আউট হবে, পরীক্ষার ফলাফল যখন প্রকাশ, ফলাফল প্রকাশ পায় যখন এইচএসসি বলেন এসএসসি বলেন, দেখা যায় যে এলাকার মিষ্টির দোকান খালি হয়ে যায়। আবার এমন কিছু খবর পাওয়া যায়, দরজা জানালা বন্ধ করা ফ্যানের মধ্যে ওড়না ঝুলায়া ফাঁসি দিয়ে মরে। দুই রকমের খবর। এক রকমের খবর খুশিতে আনন্দে আত্মহারা, এই আত্মীয়ের বাড়িতে মিষ্টি পাঠায়, জানো আমার মেয়ে কিন্তু ভালো রেজাল্ট করছে, গোল্ডেন পাইছে, এ প্লাস পাইছে, জিপিএ 5 পাইছে, কথা কন ঠিক কিনা? এটি কয়া কয়া মিষ্টি পাঠায়, আর হেও খুশি, এই দোস্তরে বন্ধু ওই দোস্তরে বন্ধু, আমার ফলাফল দেখছো কি? তাই আমি এরকম ফলাফল করছি, ভালো ফলাফল করছি। আবার আর এক শ্রেণীর ছাত্রছাত্রী আছে, এটি ঘরের থেকে বের হয়। কেউ যদি জিজ্ঞাসা করে কি ব্যাপার তোমার ফলাফল, ফার্স্ট ডিভিশন ফেল, কথা কয় না, ফার্স্ট ডিভিশন ফেল। বেশ কমটা কেন হলো? একজনের ফলাফল একই স্কুলে, একই টিচারের কাছে, একই ক্লাসে বসে লেখাপড়া করলো, একজনের ফলাফলে সে আনন্দে আত্মহারা, আরেকজনে ঘরের দরজা বন্ধ কইরা ফাঁসির কাছে চলে। কথা কয় না।
এটার কারণ লেখাপড়া একজন ভালোভাবে করছে, পরীক্ষার ফলাফল ভালো করার জন্য মেহনত করছে, আর একজন মেহনত করে না। এটা হলো দুনিয়ার নমুনা। আল্লাহ কয় পরকালেও নমুনা এর চাইতে আরো ভয়াবহ। ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি ফায়াকুলু হা উমকরাউ কিতাবিয়া ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া ফাহুয়া ফি ঈশাতিন রাদিয়া ফি জান্নাতিন আলিয়া কুতুফুহা দানিয়া। ফলাফল ডান হাতে আসবে, আমলনামা ডান হাতে আসবে গো। সবাইকে ডেকে ডেকে বলবে, হা উমকরাউ কিতাবিয়া, কে আছো তোমরা, কোন দিকে কে আছো, দেখি যাও আমার ফলাফলটা কত সুন্দর হয়েছে। ইন্নী জানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া, আমার ধারণা ছিল একদিন আমি হিসাব নিকাশের সম্মুখীন হব, তাই দুনিয়ার জমিনে রাত্রে ঘুমাই নাই। গলা নেয়া দক্ষিণ পাড়া হাজী নোয়াব আলী সাহেবের বাড়ি মাহফিলের মধ্যে রাত 11টা 11:30 পর্যন্ত বসে কোরআনের আলোচনা শুনছি। কোরআনের আলোচনা শুনে রুহটাকে তাজা করেছি, ইমানটাকে বানাইছি রে। কারণ আমার জানা ছিল একদিন আল্লাহর সামনে আমার উপস্থিত হওয়া লাগবে। হা উমকরাউ কিতাবিয়া, আসো তোমরা আমার ফলাফলটা দেখে যাও, আমার রেজাল্ট শিটটা, মার্কশিটটা দেখে যাও, কত সুন্দর। অনেক সাবজেক্টে আমি 100-তে 100 পাইছি, ঠিক না? 100-তে 100 পাইছি। কারণ ইন্নী জানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া, আমার ধারণা ছিল যে একদিন গোটা জিন্দেগির হিসাব নিকাশ পেশ করা, আর হিসাবটা হবে এমন যেমন আমার জিন্দেগিটা, ঠিক কিনা বলেন? এই জন্যই আমি বড় আনন্দিত।
বড় সুখের শান্তির জিন্দেগিতে সে বসবাস। কেমন? আহা, এরকমের আপনাদের মতো ঘুম বন্ধ করে কোরআনের মহব্বত নিয়ে পরকালের কথা মনে করে, কবরের কথা মনে করে যারা রাত্র জাগ্রত থাইকা মাহফিল শুনছে, আল্লাহ আপনাদের কবরে দেওয়ার সাথে সাথে বললাম রে, সারাদিন কাজ করছস, দোকান চালাইছস, কৃষি কাজ করছস, জমি জমাতে কাজ করছস, তারপরে ঘুম বন্ধ করে তুই আমার কোরআনের আওয়াজ শুনছস, যা নাম কানাউমাতিল আরুস, এখন তুই দোলার মতো ঘুমা, তোকে কেউ ডাক দিবে না, তোর ঘুম কেউ ডিস্টার্ব করবে না। আল্লাহু আকবার বলেন। আর আপনাদের মতো যারা দ্বীনকে ভালোবাসে, মসজিদ মাদ্রাসা waz mahfil tafsir mahfil ভালোবাসে, আরো সুন্দর কথা আসছে, কষ্ট হইতেছে বলবো। বুখারী শরীফের হাদিসের মধ্যে আসে, যারা নামাজি দিনদার ওদেরকে যখন কবরে রাখা হবে, ফেরেশতারা এসে জায়গায় উড়েন, আপনার সাথে কিছু কথা আছে। সুবহানাল্লাহ। ইনি ওইটা দেখবে পশ্চিম দিকে সূর্যটা লাল হয়ে গেছে। সুবহানাল্লাহ। মুনকার নাকির বলবেন, আপনি বসেন, আপনার সাথে পার্সোনাল ব্যক্তিগত কিছু সওয়াল জবাব আছে। উনি বলবেন, ভাই প্লিজ সরি, আপনারা একটু বসেন, আমার আসরের নামাজের টাইমটা যাইতেছে। আরো জোরে সুবহানাল্লাহ কইবেন। ও ভাই কিসসা নয়, বানানো নয়, বুখারী শরীফের হাদিস। বসেন, আমি আগে আসরের নামাজটা আদায় করি, এরপরে আপনাদের সাথে কথা। আর মুনকার নাকির কই বসেন, আগে কথা বলেন, এরপরে নামাজ। সুবহানাল্লাহ। রিজালুল্লাহ তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহি ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাত ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার। আল্লাহ বলেন, এ দুনিয়ার মানুষ, আমার এমন কিছু বান্দা আছে, ব্যবসা বাণিজ্য জমি জমার কাজকর্ম কোনো কিছুই তাদেরকে আমার নামাজ থেকে গাফেল করতে পারে না।
জামাতের টাইম হয়ে গেছে, কাস্টমারকে বলি, ভাই জামাত দাঁড়ায় গেছে, আপনি একটু বসুন, আগে নামাজটা পড়ে আসি গো, এরপরে আপনার কাছে মাল বিক্রি করব। মনে চাইলে বসেন, না মনে চাইলে চলে যান। কথা কয় না। জমি জামাতে কাজ করতে গেছে, বন্ধের মধ্যে গেছে, বড় গামছা নিয়ে গেছে, টুপিটা মাথায় করে নিয়ে গেছে। ওখান থেকে আইসা বাড়ির মসজিদে নামাজ পড়তে গেলে সময় থাকবে, তাই জমিনের আইলের মধ্যে, লাইলের মধ্যে গামছাটা বিছাইয়া সাথে সাথে আল্লাহর দরবারে দাঁড়াই গেছে। কারণ আল্লাহ কয়, অন্যান্য উম্মতের জন্য নির্দিষ্ট জায়গাতে ইবাদত করা লাগবে, আর তোমাদের জন্য গোটা বিশ্বটা আমি আল্লাহ মসজিদ বানাই দিলাম। শুধু ওজুদাস রাহমাতাল লিল আলামিন, শুধু ওজুদাস রাহমাতাল লিল আলামিন, মসজিদে ও শুধু হামারু জমিন। জুইলাত লিয়াল আরদু কুল্লুহা মাসজিদা ওয়া তাহুরা। আল্লাহর নবী বলেন, এই হাদিয়া, এই গিফট আল্লাহ তাআলা আমার উম্মতকে দান করছেন, আর কাউকে দান করেন না। সুবহানাল্লাহ। রিজালুল্লাহ তুলহিহিম তিজারাতু ওয়ালা বাইউন আন যিকরিল্লাহি ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাত ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার। আল্লাহ বলেন, আমার এমন কিছু নেককার বান্দা বান্দি আছে, কবরে যাওয়ার পর এরা সূর্য দেখবে লাল হয়ে গেছে। মুনকার নাকিরকে বলবে, ভাই রে, আগে আমার আসরের নামাজটা পড়ে নি, তারপরে তোমাদের সঙ্গে কথা বলবো। একটা পর্যায়ে যখন বারবার নামাজের কথা বলবে, মুনকার নাকির বলবে, না রে না, নামাজ পড়ার জগতে তুমি না।
নামাজ পড়ার জগতে নাই মানে তুমি তো এই বর্ডার ক্রস করে আরেকটা বর্ডারে আসছো, এটা হলো কবরের জগৎ। ওয়ামিন ওয়ারাই বারযাখুন ইলা ইয়াউমি ইউবআসুন। আল্লাহ বলেন দুনিয়ার জিন্দেগিটা কিন্তু শেষ নয়। যে ব্যাখ্যা যে গাদা মনে করে মইরা গেলাম শেষ হয়ে গেলাম, কয় না অনেকে, আরে আর কয়টা দিন মরে গেলে শেষ। না না, মরে গেলে শেষ হয় না, মরে গেলে অনন্ত অসীম কালের জিন্দেগি শুরু হয়, ঠিক না? মৌত কো সমঝা হে গাফিল ইख्तिতাম জিন্দেগি, দর হকীকত মৌত হ্যায় সুবহ হায়াতে জিন্দেগি। না, মারা গেলে জিন্দেগি শেষ হয় না, আসল জিন্দেগির কি হয় বলেন, বলেন কি হয়? কারণ কবরের জগৎ হলো 3 নম্বর জগৎ, সরি 4 নম্বর জগৎ। ওখান থেকে আরেকটা জগতে যাইতে হবে, তার নাম হলো ময়দানে মাহশার, হাসরের ময়দান। শুনছেন না? না, ওখানে শুরু থেকে শেষ পর্যন্ত সমস্ত আদম সন্তানকে কে জমা করবে? আল্লাহ জমা করবে। জমা করে জিন্দেগির হিসাব নিকাশ। যারা দুনিয়াটাকে আল্লাহর মতো করে সাজাইছে, আল্লাহ এদেরকে পুঙ্খানুপুঙ্খানুর উপর জিজ্ঞাসা করবে। দুই একটা কথা জিজ্ঞাসা করে লাগবে, যা আম্মা আমান উতিয়া কিতাবাহু বিয়ামিনি ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা। সহজ, কারণ আল্লাহ যদি টুকা শুরু করে বাঁচা, ঠিক না? বাইজিদ বোস্তামির নাম শুনছেন না? অনেক বড় মাপের আল্লাহর ওলি ছিলেন। একটা সেকেন্ড ইবাদত ছাড়া কাটাই দেন। আপনাদের কষ্ট বেশি হইতেছে না? ইদানিং কয়েকদিন যাবত একটু শীতটা বেশি পড়তেছে। আমি যদি আপনাদেরকে নিয়ে 11:30টায় দোয়া করি, থাকবেন তো? এখন বাজতেছে মনে করেন 10টা 45, তো 10টা 45 বাজতেছে, ইনশাআল্লাহ কাটায় কাটায় 11:30টায় দোয়া হবে। দোয়া করে যাবেন তো? হাত তোলেন, হাত তোলেন, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হাত নামান, আল্লাহ হাত কবুল করেন, আমিন বলেন। আবার অনেকে মনে মনে ভাববেন না যে বাপ রে বাবা আরো পৌনে এক ঘন্টা। কোরআনের আকর্ষণে দেখবেন কোন দিক দিয়ে যে গেছে গা কইতেও পারবেন। সুবহানাল্লাহ, কার আকর্ষণ? আর আজকের এই বসা যদি আল্লাহ কবুল করে নেন, এটাই তো নাজাতের ওসিলা হয়। সুবহানাল্লাহ। কার কোন বসা কোন আমল আল্লাহর কাছে কবুল হয়ে যায় এটা কেউ বলতে পারবে? হযরত বাইজিদ বোস্তামী রাহিমাহুল্লাহ আপনার জীবনীর মধ্যে আসে, উনি বলেন, ওনার ইন্তেকালের পর ওনার এক শাগরেদ ওনাকে খাবে দেখছে, স্বপ্ন দেখছে, দেখি জিজ্ঞাসা করতেছেন, উস্তাদজি আপনি কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। কই যে আল্লাহ দরবারে আল্লাহ আপনার সাথে কি আচরণ করছে? খুব হইল না, বিপদে পড়ে গেছিলাম। কেমন? কই আল্লাহর দরবারে উপস্থিত হওয়ার পর আল্লাহ আমারে জিজ্ঞাসা করতেছে, ভাইজি তুমি তো জিন্দেগিটা কাটায় আসলা, আমার জন্য কি হাদিয়া নিয়ে আসছো? বাইজিদ বুস্তামি বলেন, আমার গোটা জিন্দেগির ইবাদতের দিকে তাকাইলাম, একটা ইবাদত আল্লাহর কাছে পেশ করার মতো নয়। নামাজের দিকে তাকাইলাম, না না, এই নামাজ আল্লাহরে দেওয়া যাবে। রোজার দিকে তাকাইলাম, এই রোজাও আল্লাহকে দেওয়া যাবে না, কারণ আল্লাহ যেমন মহান, সেই মহান মালিকের মতো আমার ইবাদত হয় নাই। সুবহানাল্লাহ। জিন্দেগীর কোন ইবাদত আল্লাহর সামনে পেশ করার মতো হয় না। তাই আমি টেনশনে পড়ে গেলাম। এই রে হায়, আল্লাহ চাইতেছে কি নিয়ে আসছে আল্লাহকে হাদিয়া দেওয়ার। একটা পর্যায়ে বাইজিদ কয়, আমার একত্ব বা তাওহীদ আর ঈমানের দিকে তাকাইলাম, মনে করলাম আর যাই হোক জীবনে তো কাহার সঙ্গে আল্লাহর সঙ্গে কাউকে শরীক করি নাই, জীবনে কোনোদিন ল্যাংটা শাহর মাজারে গিয়া সেজদা দেই, কথা কয়, কোনোদিন বদনা শাহর মাজারে যায় নাই। বদনা শাহ বুঝেন তো, পিসাব মারা যাওয়ার পর টয়লেটে যে বদনাটা পিসাব ব্যবহার করতো, এটারও দাফন করে মাজার বানাইছে, এটার নাম হলো বদনাশার মাজার। এরকমের বাঙালি আছে না না? হায় হায়, এবারটা অফিস আদালত খুললা ঘোরাফেরা করে, এর পিছনে দেখবেন 2-300 লোক। কিরে বাবা, ওর পিছনে গুরুজ কয়ে মেয়ে কথা কম কম, কোনো ইশারা না পাইলে অফিস আদালত খুললা বানাইছে। এ বলে ইশারা পাইছে, কথা তো ঠিক, ইশারা পাইছে আল্লাহ থেকে না শয়তান থেকে? কথা কয়। স্বাভাবিক মানুষ কি অফিস আদালত খুললা বেড়া? এই যেহেতু অফিস আদালত খুললা ভালাইছে, বোঝা গেল ইশারা পাইছে কার থেকে? শয়তান। কথা কয়। মাজারে গিয়ে কোনোদিন সিজদা দেই না, পীরের পায়ে কোনোদিন সিজদা দেই নাই। সুতরাং আমার তাওহীদরা তো খালেস। সুবহানাল্লাহ।
এই কথা মনে মনে ভাইবা বললাম, আল্লাহ কিছুই নিয়ে আস, তোমার দরবারে শান মতো আমার একটা ইবাদত হয়। আল্লাহু আকবার। বাইজিদ বুস্তামি যদি এই জবাব দেয়, আমরা বাপরে বাপ, আমরা তো 20 মিনিটে 30 রাকাত কমপ্লিট করি। যদি আপনাদের গলানের মানুষ আস্তে আস্তে পড়ে, অন্যান্য জায়গার মধ্যে দেখা যাবে উল্কা এক্সপ্রেস। আগে কিন্তু একটা ট্রেন চলতো, এটার নাম ছিল কি? উল্কা এক্সপ্রেস। উল্কা এক্সপ্রেস এক টান দিলে ঢাকার থেকে বান বেরিয়ে, কথা কয় না। তো আমরা আমাদের নামাজ উল্কা এক্সপ্রেস, বাপরে বিরতিহীন, ঠোকর ঠাকুর ঠোকর ঠাকুর, কথা বলেন ঠিক কিনা? শবে বরাত আসলে দেখা যায়, শবে কদর আসলে আমাদের ঢাকার যুবকরা এসে কয়, হুজুর 100 রাকাত সাইজ করে ফেলাইছে। ওরে বাবা, হুজুর আরো 200 রাকাত পড়ার নিয়ত আছে। বাবা কত রাকাত, প্রত্যেক রাকাতে কত মিনিট করে? মিনিট মানিট বুঝি না, চালাই যায় বিরতিহীন, কথা কয় না। এই জাতীয় নামাজ আমাদের জন্য দোয়া দিবে না বদদোয়া? নামাজ ধীরস্থিরে পড়তে হয়। যেই নামাজ সুন্দর করে পড়া হয়, এই নামাজ শেষ হলে আল্লাহর কাছে দোয়া করে, হাফিজাকাল্লাহ কামা হাফিজতানি, তুমি আমারে সুন্দর করে আদায় করছো, আল্লাহ তোমারও হেফাজত। আর যেই নামাজ নিয়ে খেলা হয়, ঠুকর ঠাকুর করে উঠে বসে, এই নামাজ বদদোয়া করে, দাইয়াকাল্লাহ কামা দাইয়াতানি, তুমি আমারে শেষ করে দিলা, বরবাদ করে দিলা, আতর লোলা বানাই দিলা, পঙ্গু বানাই দিলা, তোমার জন্য আল্লাহ পঙ্গু। আর জোরে নাউজুবিল্লাহ। তাহলে আমরা আজকে কি স্বভাব পাইলাম? নামাজ পড়বো ধীরে ধীরে, কথা কয় না, কারণ আল্লাহর দরবারে গিয়া তাড়াহুড়া করলে কিছু পাওয়া যাব? আপনি চেয়ারম্যান সাহেবের অফিসে গিয়া চুপচাপ হয়ে থাকেন কোনার মধ্যে, চেয়ারম্যান সাহেব দেখে, উকিল ভাই আপনি কি লেগে আছেন? ঠিক আছে আপনি তো ব্যস্ত হইলে কইতেছেন। ওরে বাবা, চেয়ারম্যান সাহেব ব্যস্ত, তার উদ্দেশ্যটা নিয়ে আবার হাসিল না হয়, এই জন্য কইতে আপনি একটু ফিরিও না, আমি ধীরস্থিরে আপনার বলব। চেয়ারম্যান সাহেব থেকে কি আমার আল্লাহর পাওয়ার একটু কম? কথা কয়। আল্লাহর দরবারে গিয়ে আমি তাড়াহুড়া করবো, এটাকে আল্লাহ পছন্দ করবে? তো আমাদের নামাজ আর বাইজিদ বুস্তামির নামাজ কি এক? তাদের ইবাদত কি এক? অনেক ব্যবধান।
হযরতে বাইজিদ মালিককে ডাক দেয়া কয়, মালিক
দেওয়ার মতো কিছু নাই রে মালিক, নামাজ দেওয়ার মতো নয়, রোজাও দেওয়ার মতো নয়,
তোমার দরবারে পেশ করার মতো নয়। আল্লাহ,
একমাত্র তোমার তাওহীদ ছাড়া, তোমার একত্ববাদ ছাড়া কিছুই তোমার কাছে পেশ করার মতো নয়। আমি এতটুকু বলতে পারি আমি মুসলমান, আমি কোনো পীরের পায়ে কি দেই নাই, সিজদা দেই। আমি মাজারে গিয়া সিজদা দেই, কোন মূর্তির সামনে গিয়া হরে কৃষ্ণ হরে রাম কইছি না।